আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। কালকে আমার জীবনের কষ্ট নিয়ে ছোট্ট একটি কথা শেয়ার করেছি আপনাদের সাথে। এরপরে আমার কাছে অনেক বন্ধুরা, আসলে ভালোবাসা যে কি পরম পাওয়া এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি নিয়ামত, এটা আসলে যারা ভালোবাসা না পায় তারা বুঝতে পারে না। হয়তো আপনাদের ভালোবাসার কারণে আমি এখনো পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে সহযোগিতা করার। আসলে সবসময় আমরা জানি যে এক হাতে তালি বাজে না, দুইটা হাত এক জায়গায় হলেই তালি বাজে। আর বিষয়টা এরকমই, যখন আপনারা একটি লাইক দেন, একটি কমেন্ট দেন, তখনই মনে হয় যে আমাদের আমার কাজের সার্থকতাটা আমি পাচ্ছি, বা আমার কাজ করার জন্য যে সময়টুকু আমি ব্যয় করছি বা <clears throat> যতটুকু শ্রম দিচ্ছি, শ্রমটা তখনই হয়তো পারিশ্রমিক হিসেবে আপনাদের কমেন্টগুলো আমার কাছে মনে হয় আর কি। তো এক কথাই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, তাতে আমার মন মানসিকতা আরও আপডেট হবে এবং কাজের প্রতি আমার আরও বেশি আগ্রহ বাড়বে। তো কালকে কষ্টের ভিডিও দেওয়ার পরে অনেক বন্ধুরা আমাকে ফোন করেছে, কল দিয়েছে, মেসেজ করেছে। মেসেজের মাধ্যমে আপনারা ইউটিউবে দেখবেন যে ভিডিওর নিচে অনেকগুলো কমেন্ট থাকে, এই কমেন্টগুলো ফলো করবেন। তাতে বোঝা গেছে যে আসলে আমার কষ্টগুলো তাদের কষ্ট, আমার সুখগুলো তাদের সুখ, আমার ভালো লাগাগুলো তাদের ভালো লাগা। এটা আসলে জীবনের চরম পাওয়া। আমি সকলকে thanks জানাচ্ছি আমাকে আমার প্রতি সহানুভূতি এবং আমার কষ্টের প্রতি তারা কষ্ট পাওয়ার যে একটি আত্মপ্রকাশ করেছে আর কি, সেটার জন্য। আমি এই মুহূর্তে সকালবেলায় আরেকটি রিকোয়েস্ট ছিল ইন্ডিয়া থেকে, এবং বেশ কিছুদিন থেকে অনেক জায়গা থেকে আমার কাছে রিকোয়েস্ট আছে এবং আমার ইউটিউব ভিডিওর কমেন্টে কিন্তু এই ধরনের রিকোয়েস্ট প্রচুর বারবার এসেছে যে ডিজিটাল মিটার সম্পর্কে আমাদেরকে জানানোর কথা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে ডিজিটাল মিটারটা আছে। এই মিটারটা কেন ব্যবহার করি সে বিষয়টি আপনাদেরকে বলবো। যে আমরা ডিজিটাল মিটার মার্কেটে অনেক ধরনের পাবো, সাতশো টাকা, আটশো টাকা এবং চারশো টাকা, বিভিন্ন ধরনের ডিজিটাল মিটার দেখা যায়। আর একটা বিষয় হচ্ছে যে মিটারের, আমি এই মিটারটা ইউজ করি কেন? মিটারটা ইউজ করি এই কারণে যে এটা আপনারা দেখতে পাচ্ছেন যে খুব একটি সেফটি সাইজ, ছোট সাইজ, হ্যান্ডি সাইজ। আমরা আমাদের টেবিলগুলো কাজ করার সময় কিন্তু অনেক জ্যাম হয়ে থাকে। এই জ্যাম হয়ে যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে আমরা বড় ধরনের মিটার যখন ইউজ করি তখন আমাদের স্পেসের প্রবলেম হয়, কোথায় রেখে আমরা এই জিনিসটাকে ইউজ করবো সে ধরনের প্রবলেম হয়। এই জন্য আমাদের এই ছোটো মিটারগুলো আমাদের জন্য অনেক কার্যকরী এবং এটা আমাদের ইউজ করার জন্য অনেক সহজ ব্যাপার হয়। আরেকটি ব্যাপার হলো যে এটার ভালো দিক আছে, কয়েকটি ভালো দিক আছে। তার মধ্যে এটা আমাদের এখানে যে রেঞ্জগুলো দেওয়া আছে, ডায়োড রেঞ্জ, তারপরে ওম রেঞ্জ, এগুলো খুব স্পষ্ট, ক্লিয়ার, সহজ এবং কন্টিনিউটি ডায়োড রেঞ্জ একসঙ্গে দেওয়া আছে। এটা একটি সুবিধা, অন্যান্য মিটারে এ ধরনের সুবিধাগুলো থাকে না। আর এর একটা খারাপ দিক আছে, কারণ এই মিটারগুলো সাধারণত ব্যবহারের ক্ষেত্রে দেখা যায় যে তিন দিন, চার দিন, পাঁচ দিন ব্যবহারের পরে মিটারগুলো ব্যাটারি চার্জ নিঃশেষ হয়ে যায়। তখন আমাদেরকে আবার নতুন ব্যাটারি ঢোকাইতে হয়। একটা ব্যাটারি তিরিশ টাকা, পঁচিশ টাকা বা চল্লিশ টাকা মতো রেট পড়ে। সেক্ষেত্রে আমি দেখাতে পারবো আপনাদেরকে যে আমার এই ভিতরে কি ধরনের ব্যাটারি ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে নাইন ভোল্টের ব্যাটারি। নাইন ভোল্ট কেন ইউজ করা হয় এই মিটারগুলোতে সে বিষয়ে আমি বলি যে আমরা যখন ভোল্ট রেঞ্জে কাজ করি তখন সাধারণত আমাদের মোবাইল ফোনের জন্য ভোল্ট টোয়েন্টি রেঞ্জে কাজ করাটা জরুরি, কারণ আমাদের মোবাইল ফোনে টোয়েন্টি ভোল্টের নিচে কিন্তু সাধারণত ভোল্ট হয়, এর জন্য আমরা টোয়েন্টি রেঞ্জে আমরা কাজ করতে পারি। সেক্ষেত্রে আমাদের নাইন ভোল্টের প্রয়োজন হয় এই ক্ষেত্রে যে আমরা ফাইভ সিক্স সেভেন পর্যন্ত ভোল্টেজ অনেক সময় মেপে থাকি মোবাইল ফোনের। আপনারা জানেন যে nokia চার্জারগুলো থাকে সাধারণত সেভেন ভোল্টের মতো ভোল্ট সেখানে ব্যবহার করা হয় এবং সেটা মোবাইল ফোনে কনভার্ট হয়ে হয়তো কমে যাচ্ছে ডায়োড বা আইসির সমন্বয়ে, কিন্তু সাধারণত চার্জারের ভোল্টেজগুলো বেশি থাকে। এখন আমি মিটারটা ব্যবহার করার বিষয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি যেটা বলছিলাম যে আমাদের ব্যাটারিটা খুব দ্রুত শেষ হয়ে যায়। সে কি কারণে শেষ হয়ে যায়? আমাদের মিটারটা অলওয়েজ যখন ডিসপ্লে অন থাকে তখন কিন্তু আমাদের চার্জটা খেতে থাকে। সেই সময় আমাদেরকে করতে হবে কি, ফোন মিটারটা সব সময় কিন্তু আমাদেরকে অফ করে রাখতে হবে। অফ করে রাখলে আমাদের ব্যাটারিটা সেফ থাকবে, অনেক দিন যাবে। সেক্ষেত্রে আমি যদি অফ করে করে কাজ করি, তারপর আমার ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে যে পনেরো দিন বা এক মাস পর্যন্ত চলে গেছে। কিন্তু যদি আমি অন করে রাখি তাহলে দেখা যাবে যে তিন দিন বা চার দিনের মধ্যে আমার এই চার্জটা একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সবসময় মেনটেন্স করা অনেক কঠিন ব্যাপার। আর আপনারা জানেন যে আমার এখানে স্টুডেন্টরা থাকে, স্টুডেন্টরা কাজ করে ম্যাক্সিমাম টাইমে, তারা ভুল করে এবং বারবার তাদেরকে বলাও যায় না যে ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে, অফ করো অফ করো, এভাবে বলা যায় না। কারণ বলতে গেলে হয়তো ভাববে যে আমাদের ওস্তাদ একটু কৃপণ টাইপের, ব্যাটারি চার্জ শেষ হওয়ার ভয়ে বারবার শুধু মিটারগুলোকে অফ করতে বলে, যার কারণে এভাবে বলা যায় না। কিন্তু চার্জ শেষ হবে এটা মাস্ট বি। কিন্তু যখন আমরা বড় মিটার ইউজ করব সেক্ষেত্রে আমাদের সুবিধা হলো যে ওই মিটারগুলোতে আমাদের অটো অফ সেকশন থাকে, একটা সুইচ থাকে, সুইচটা চাপ দিলে অন হয়ে যাবে। এবং যদি আমি মিটারটা ব্যবহার না করি, স্ট্যান্ড বাই ফেলে রাখি, এক মিনিট বা দুই মিনিট পরে মিটারটা অটো অফ হয়ে যায়। এটা হচ্ছে টাইমিং দেওয়া থাকে। সে মিটারে এক ধরনের সুবিধা আর এই মিটার আরেক ধরনের সুবিধা। এটার আবার মার্কেটে কিন্তু কপি পাওয়া যায়। কপির ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। বেশ কিছু প্রবলেম আছে। আমরা যখন কাজ করি ভ্যালু যদি অ্যাকুরেট না দেখায় তাহলে আমাদের কাজের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ট্রাবল হবে এবং আমরা সমস্যার সম্মুখীন হব। যার কারণে আমাদেরকে সবসময় ভালো প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে এই মিটারটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনিটি ডিটি আটশো তিরিশ মডেল এখানে দেওয়া আছে।
ডিটি আটশো তিরিশ ডি মডেল দেওয়া আছে এবং ইউনিটি কোম্পানির। এই মিটারগুলো আমরা সাধারণত কপি ভার্সন ছাড়া অরিজিনাল ভার্সনগুলো নিলে আমাদের কাজের জন্য অনেক সহজ হবে। এবং এই ভার্সনের মিটারগুলো বাংলাদেশে পাওয়া যাচ্ছে না বর্তমানে। কিছুদিন আগেও আমার এক স্টুডেন্ট ঢাকায় গিয়েছিল, ঢাকায় গিয়ে উনি বলছে যে ভাই আমি কমপক্ষে চার পাঁচশো দোকান খোঁজাখুঁজি করেছি কিন্তু এই মিটার পাইনি। শেষ পর্যন্ত বড় মিটার কিনে নিয়ে গেছে, সেটাতে সে স্যাটিসফাইড না। সেক্ষেত্রে আমাদের এই মিটারটাতে কিন্তু আমাদের কন্টিনিউটি যে বিপ আছে, বিপটাও কিন্তু অনেক জোরে দেয়, এটাও কিন্তু একটা সুবিধার মধ্যেই পড়ে আর কি। একটাই অসুবিধা হলো আমাদেরকে বারবার এটাকে অফ করতে হচ্ছে, এছাড়া অন্য কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে এই মিটারের অরিজিনাল যে ভার্সনটা সেটা আমার কাছে আছে, আমি কিছুদিন আগে আমি একটি ইম্পোর্টার কাছে পেয়েছি এবং সেটা আমার কাছে মজুদ আছে। কারো যদি লাগে তাহলে আমাকে বললে আমি এই মিটারটা তার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। মিটারের কাজটি আপনাদেরকে দেখাই, তাহলে মিটারের কাজটা আপনাদের কাছে বর্তমানে ক্লিয়ার হয়ে যাবে। আশা করি মিটার সম্পর্কে আমাকে ফোন করার আর প্রয়োজন হবে না। মিটারটা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে অফ সেকশন আছে, এটা হচ্ছে অফ সেকশন আমাদের মিটারের। এটা হচ্ছে ব্ল্যাক প্রোব, এটা হচ্ছে রেড প্রোব, পজিটিভ নেগেটিভ। আমরা জানি যে অ্যানালগ মিটারে সাধারণত ব্যাটারি কানেক্টারের প্লাসে প্লাস মাইনাসে মাইনাস রাখতে হয়, কিন্তু আমাদের ডিজিটাল মিটার ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে প্লাস প্লাস রাখতে হবে, মাইনাসে মাইনাস রাখতে হবে প্লাসে সাধারণত, তাহলে আমরা এর সঠিক ইনফরমেশনটা পাবো। যেমন আমি দেখাই, সেক্ষেত্রে আমাদেরকে এটা হচ্ছে continuity range, diode range, beep range এরকম বলা হয় এই সেকশনটাতে। এটা দিয়ে আমরা মোবাইল ফোনের মাদারবোর্ডের কোল্ড টেস্টিংগুলো করতে পারবো, যেগুলো কোল্ড টেস্টিং সাধারণত সেগুলো এখান থেকে আমরা করতে পারবো। একটা মোবাইলে মোবাইল ফোনে শর্ট আছে কি না সেটা চেক করতে পারবো। তারপরে ক্যাপাসিটারের ক্যাপাসিটার শর্ট আছে কি না, ক্যাপাসিটারের যেহেতু আমরা জানি যে এক সাইডে রিডিং দেয় আর এক সাইডে বিপ দেয়, এই ধরনের চেকগুলো। তারপরে ডায়োড চেক করতে পারবো, রেজিস্ট্যান্সের ইয়াগুলো চেক চেক করতে পারবো। এটা হচ্ছে আমাদের কন্টিনিউটি রেঞ্জ, এটা দিয়ে আমরা এই ধরনের কোল্ড টেস্টিংগুলো করতে পারবো। আর আমাদের যেটা এই সেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওম সেকশন, এখানে দেওয়া আছে two hundred two thousand ohm এবং twenty K ohm, two two hundred K ohm এবং এখানে দেখা যাচ্ছে যে টু থাউজেন্ড কে ওম। এখান দিয়ে আমরা ওম চেক করতে পারবো। ওম সাধারণত চেক করার জন্য এই সেকশনটা ব্যবহার হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভোল্ট সেকশন আছে এবং এটা হচ্ছে ডিসি ভোল্ট। ডিসি ভোল্টের আমরা টোয়েন্টি রেঞ্জে মোবাইল ফোনের ভোল্টগুলো চেক করব সাধারণত, এবং এটা হট টেস্টিংয়ের জন্য প্রযোজ্য। এবং ব্যাটারি যখন আমরা সাধারণত ব্যাটারির ভোল্টেজগুলো চেক করব সেক্ষেত্রেও কিন্তু আমরা এই টোয়েন্টি রেঞ্জে রেখে আমরা চেক করতে পারবো। ইভেন আমাদের যেগুলো চার্জার আছে চার্জারের ভোল্টেজগুলো অ্যাকুরেট আসছে কিনা ডিসি ভোল্টগুলো সেগুলো চেক করতে পারবো। এই তিনটা সেকশন হচ্ছে আমাদের মোবাইল ফোনের জন্য প্রযোজ্য। এই তিনটা সেকশন আমরা মোবাইল ফোনে কাজ করব, এভাবে ঘুরাই নিব, যখন যেটা প্রয়োজন সেটা আমরা এভাবে ইউজ করব। এটা হচ্ছে আমাদের ডিজিটাল মাল্টিমিটারের ব্যবহার। আর এই সাইডে আমরা দেখতে পাচ্ছি এটা A C volt section. A C volt আমাদের তেমন একটা প্রয়োজন হয় না, যার কারণে এই বিষয়ে কথা বললাম না। আর এই মিটারটা ব্যবহারে অনেক ইজি, আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি জায়গা ধরছে। আর আমাদের স্পেস একটা প্রবলেম, আমাদের জানি যে আমাদের যেসব ব্যবসা প্রতিষ্ঠানে প্রচুর ফোন আসে তাদের ফোন রাখতে রাখতে নিজে বসার জায়গাগুলোও থাকে না। এজন্য আমাদের সেফ সাইজ হিসেবে এবং এটা দেখতে পাচ্ছেন যে আমাদের কন্টিনিউটি বিপটা অনেক জোরে দেয়, সেক্ষেত্রে আমাদের ব্যাটারিটা যদি পাওয়ারফুল হয় বা ব্যাটারি চার্জ ভালো থাকে সেক্ষেত্রে অনেক জোরে সাউন্ড দেয়। এই ক্ষেত্রে আমরা যখন কন্টিনিউটি চেক করব বা শর্টিং চেক করব, শর্টিং চেক করার সময় কিন্তু আমাদের এই বিপটা অনেক জরুরি একটি বিষয়। এই জন্য এই মিটারটা জাস্ট আমরা এভাবে ইউজ করবো, তিনটা সেকশন ইউজ করলে আমরা মোটামুটি মোবাইল ফোনের কাজগুলো করতে পারবো। এই ছিল মাল্টিমিটার সম্পর্কে আজকের আলোচনা। পরবর্তীতে হয়তো আরও ভালো বিস্তারিত আলোচনা নিয়ে আমি আসবো আপনাদের সামনে। অবশ্যই অবশ্যই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।